আমার নবী বলছেন, যেখানে মজলিস লাগবে আল্লাহর জিকির আজকারের জন্য, ওই মজলিসে বসে যাবা, জান্নাতের বাগানে বসা হয়ে যাবে। যেইভাবেই হোক ধর্মের একটা মাসআলা যদি কেউ শিখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে এক বছর নফল ইবাদতের মতো নেকি দান করেন। আমার নবী আর এক হাদিসে বলছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকরে। নবীর হাদিসের মহব্বতে সুবহানাল্লাহ বলুন। When you pass by the gardens of paradise, then feast. They said, Ya Rasulullah, Ya Habiballah, what are the gardens of paradise? Prophet Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam said, the circle of remembrance. আমার নবী বলছেন, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে রাস্তা চলবা, ওই জান্নাতের বাগানে বসে যেও। সাহাবারা প্রশ্ন করলেন, নবী গো, জান্নাত তো এই দুনিয়াতে নাই, তো জান্নাতের বাগান এই দুনিয়াতে কোথায় পাবো, কি বসে যাব? আমার নবী বলছেন, যেখানে মজলিস লাগবে আল্লাহর জিকির আজকারের জন্য, ওই মজলিসে বসে যাবা, জান্নাতের বাগানে বসা হয়ে যাবে। তাহলে আপনারা কোথায় বসে আছেন? জান্নাতের বাগানে বসে আছেন, এটা আমার নবীর হাদিস। তাহলে এই জান্নাতের বাগানকে আমরা ছেড়ে যাব না যতক্ষণ জান্নাতের বাগান বাগানের অবস্থায় থাকবে। বোঝা গেছে তো? এবার আপনাদেরকে আমি কয়েকটি কাজ শিক্ষা দিব। শুধু একটা কথা বলে চলে যাব একটা বিষয়ের উপরে, তাহলে আপনিও বলবেন মালদা থেকে এসে শুধু একটা মসলার উপর দুই ঘন্টা বক্তব্য রেখে দিলেন, এতে আপনি হয়তো উপকৃত হবেন না। কয়েকটা মাসআলা যদি আপনাদের আমি জানিয়ে দিতে পারি, যত বেশি বেশি পারি, সংক্ষেপে হালকা হালকা করে আপনাকে দিতে দিতে যাব, বলতে বলতে যাব। আচ্ছা, প্রথমে এখন আমি দেখলাম একটা চোখে যেটা দেখলাম ওটা আপনাদেরকে একটু জিজ্ঞাসা করব। অনেকেই যখন আমি বললাম প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইংরেজিতে বলেছি, তবুও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই ভাই কিন্তু নাখুনকে চুম্বন দিয়ে চোখে লাগিয়েছে। আপনারা সবাই লাগাননি, বুঝতে পারেনি। আর ফজিলতটা যদি আমরা জেনে নিই, তো শুধু জলসাতে নয়, আজানেও যখন শুনবো তখনও এই কাজটা করতে পারি। সলাতে মাসউদি নামক কিতাবের মধ্যে আছে, কে করে না ওটাতে আমাদের দেখতে যাওয়ার দরকার নাই, করলে আমার কি লাভ আছে এটা আমাদেরকে জেনে নিতে হবে। আমার নবী বলছেন, মান সামিআ ইসমি ফিল আযানি ওয়া ওয়াজা ইবহামাইহি আলা আইনাইহি ফাআনা কাইদুহু ফি সুফুফিল কিয়ামাতে।
আমার নবী বলছেন, যে ব্যক্তি আজানে আমার নাম শুনবে, বৃদ্ধাঙ্গুলকে চুম্বন দিয়ে চোখে লাগিয়ে দিবে, ময়দানে মাহশরে তাকে খোঁজ করে কায়েদ হয়ে আগে আগে যাব, পিছনে পিছনে তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। তাহলে এই কাজটা আমরা করতেই থাকবো। আর এটা কেন বললাম আপনাকে বলেন তো? এই কাজটাকে, মহব্বতের কাজকে, ভালোবাসার কাজকে অনেকে বেদআত বলে দেয়, এই জন্যই বললাম। যদি বেদআত হতো এই কাজটা, তাহলে সর্বপ্রথম বেদআতি কে হতেন জানেন? নবীর নাম চুনে বৃদ্ধাঙ্গুলকে চুম্বন দিয়ে চোখে লাগিয়ে দেওয়া, এটা যদি বেদআত হয় তাহলে সর্বপ্রথম বেদআতি হতেন হযরতে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক যদি বেদআতি হয়ে যান তাহলে আর কেউ বেদআত মুক্ত হতে পারবে? আর আবু বকর সিদ্দিককে বেদআতি বলে কেউ জান্নাতি হতে পারবে? নবীর মসজিদ, মসজিদে নববীতে হযরতে বেলাল নবীর মুয়াজ্জিন আজান দিচ্ছেন। আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কথাটা যখন বলেছেন, হযরতে আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে আজানে নবীর নামকে শুনে বৃদ্ধাঙ্গুলকে চুম্বন দিয়ে চোখে লাগিয়ে দিয়েছেন। এটা বেদআত হলে আমার নবী তখনই বারণ করে দিতে পারতেন। আমার নবী বারণ করলেন না, বেদআত কেন করলা, গুনাহ কেন করলা, এটা বললেন না। বরং আমার নবী বললেন, মান ফাআলা মা ফাআলা খালিলি হাল্লাত লাহু শাফাআতি, যেই কাজটা আমার বন্ধু আবু বকর করলো ওই কাজটা যে ব্যক্তি করবে তার জন্য জান্নাত হালাল হয়ে গেল, তার জন্য আমি নবীর শাফাআত হালাল হয়ে গেল। তাহলে এই কাজটা আবু বকর সিদ্দিক আগে করেছেন। আর এমনিতে যদি কেতাবের কথা বলেন, ফতাওয়া শামি, ফতাওয়ার কিতাব, ফতাওয়ার কিতাবে এটাকে উল্লেখ করা হয়েছে মুস্তাহাব আমল বলে। তো আমরা এটা করতে থাকব। তার সাথে সাথে আমি যখন বললাম কি মাহফিল যেন কবুল হয়ে যায়, এই জন্যই মহব্বতের সহিত সবাই দরুদ পড়েন। এই দরুদকে পড়তে গিয়ে কার কতটা মহব্বত হয়েছে জানি না, তবে এই কাজটা কেন মহব্বতের, কেন ভালোবাসার, আপনাকে এর একটা উদাহরণ আমি দিব। দুনিয়াতে বান্দাকে আল্লাহ তৈরি করেছেন ইবাদতের জন্য, বান্দাকে আল্লাহ তৈরি করেছেন সিজদা করার জন্য। আল্লাহ ইবাদত করেন না, আল্লাহ সিজদা করেন না। যে সিজদা করে তাকে সাজিদ বলা হয়, যার জন্য সিজদা করা হয় তাকে মসজুদ বলা হয়, যে ইবাদত করে তাকে আবিদ বলা হয়, যার জন্য ইবাদত করা হয় তাকে মাবুদ বলা হয়। আল্লাহ হলেন মাবুদ, উনি ইবাদত করেন না। আল্লাহ হলেন মসজুদ, তিনি সাজদা করেন না। আল্লাহ রুকু করেন না, আল্লাহ যাকাত দেন না, আল্লাহ হজ করেন না। আল্লাহ বান্দা যেই আমল করে এই আমলটা করেন না, বান্দার মতো ইবাদত করে না। তবে একটা এমন কাজ আছে যেই কাজটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে পরে করতে বলেছেন, নিজে আগে করেছেন। ওই কাজটা কি? পবিত্র কোরআনে লেখা আছে, বারবার আপনারা শুনেছেন, আরবি না জানার কারণে হয়তো বুঝতে পারেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ, ইউসাল্লুনা দরুদ পড়ে, আলান নবী নবীর উপর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি তার উপরে তোমরা ও দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা এবং ওই নবীকে খুব বেশি পরিমাণে সালাম করো। বোঝা গেল আল্লাহ না নামাজ পড়েন, না রোজা রাখেন, না যাকাত দেন, না রুকু করেন, না সিজদা করেন, না কিয়াম করেন, না কুউদ করেন, না কাদা করেন, ইবাদত করেন না আল্লাহ। তবে দরুদ এমন একটা কাজ যেই কাজটা আল্লাহ বান্দাকে পরে করতে বলছেন, তার আগেই আল্লাহ বলছেন ওই কাজটাকে আমি আল্লাহও করি এবং আমার ফেরেশতারাও করে। এখান থেকে আপনি বুঝতে পারেন কাজটা কত মহান কাজ, কাজটা কত গুরুত্বপূর্ণ কাজ। এই দরুদ নবীর উপরে যে বেশি বেশি পড়বে, আমার নবী বলছেন হাসরের ময়দানে যখন কেহ কারো হবে না, মাথার উপরে সূর্য হবে, নফসি নফসি বলবে, আদমের কাছে যাবে, উনিও বলবেন নফসি নফসি, যাও অন্য কারো কাছে, ঈসা নবী পর্যন্ত আসবো আমরা। একের পর এক একজন পয়গম্বরের কাছে পাঠাতে থাকবেন, আমার পয়গম্বর আনালাহা আনালাহা বলে অপেক্ষায় থাকবেন। ওই ময়দানে নবীকে খোঁজ করতে হয়তো ভারী হয়ে যাবে আমাদের জন্য। আমার নবী এর ফর্মুলা দিয়ে গিয়েছেন, ওই ময়দানে যদি খোঁজ করাটা সহজ তোমরা করতে চাও, দুনিয়াতে বেশি বেশি যে ব্যক্তি আমার উপর দরুদ পড়বে, ওই হাসরের ময়দানে ওই ব্যক্তি ততই বেশি আমার কাছের হয়ে থাকবে। এই জন্যই ওই ময়দানে নবীর কাছের যদি হতে চান, যখন দরুদের কথা আসবে তখন মহব্বতের সহিত প্রাণ খুলে নবীর জন্য দরুদ পড়বেন। আর এই দরুদটা কি মনে করে পড়বেন? নবী আমার হাজির এবং নাজির, এই মনে করে দরুদ পড়বেন। কেন? এই আকীদা, এই বিশ্বাস, এই ধারণা আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভী আলাইহি রাহমা বলেন, এই আয়াতের অর্থ অনুবাদ করতে গিয়ে কানজুল ঈমানে লেখেন, আল্লাহ বলছেন হে নবী, আমি আল্লাহ আপনাকে হাজির নাজির করে পাঠিয়েছি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীকে হাজির নাজির করে পাঠিয়েছেন, আপনি দরুদ পড়বেন এটা ভেবে আমার দরুদ আল্লাহ তাবারাক ওয়া তাআলার দানকৃত শক্তিতে আমার নবী শুনতেও পাচ্ছেন এবং মদিনাতে থাকলেও আমাকে দেখতে পাচ্ছেন। আমার নবী কেমন করে হাজির হতে পারেন? ইমামে গজালি আলাইহির রাহমা ইহয়াউল উলুমের মধ্যে তিনি বলেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে বাড়িওয়ালাকে সালাম করবা, আসসালামু আলাইকুম বলে। যদি বাড়িতে কেউ না থাকে তো ওই খালি বাড়িতেও বলবা, সালাম করবা। কেমন করে সালাম করবা? আসসালামু আলাইকুম। কেন সালাম করবা? জবাব দেওয়ার কেহ নাই তো। তিনি বলেন, লিআন্না রূহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরুন ফি বাইতি আহলিল ইসলাম। এই জন্যই তোমরা বাড়িতে কেউ না থাকলেও সালাম করবা, কারণ ওই বাড়িতে মুসলমানের বাড়িতে আল্লাহর নবীর রূহ থাকে। কল্পনা করতে পেরেছেন? এই জন্যই এই নবীকে যখনই দরুদের কথা হবে হাজির নাজির মনে করে নবীর উপরে দরুদ পড়তে হবে।